আলাইকুম সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমাকে দেখতেই পাচ্ছেন আমি একদম ভালো নেই, মানে একদম ভালো নেই। গরমে কি যে খারাপ লাগতেছে। আজকে বাধ্য হয়েছি নবকে বলতে যে নব প্লিজ আজকে আমরা ছাদে রাতে ডিনার করব, বাসায় খাবো না, খুব খারাপ লাগতেছে। নব বলে চলো এসি রুমে বসে বসে খাই। এসি রুমে বসে খাইলে কি হয়, খাবারের গ্রানগুলা এসির মধ্যে চলে যায়। এই জন্য আজকে ছাদে চলে আসছি। আমি হচ্ছে আজকে তেমন কিছুই রান্না করতে পারিনি, শরীরটাও ভালো লাগতেছে না। আগে কিছু রান্না ছিল আর কিছু করছি। এই যে তুমি দূরে যাও, এটা হচ্ছে গরুর মাংস ভুনা ছিল, এটা একটু মুরগির মাংস ছিল, এটা হচ্ছে বোয়াল মাছ ছিল, এটা আমি টক টক ছাড়া আমার চলেই না, এটা পেঁপে ডাল, এটা হচ্ছে শুধু ডাল, আর এটা হচ্ছে একটা ভাজি ছিল। এই হলো আজকের আমার খাবার দাবার। এখন আমরা খেতে বসবো। আমি হচ্ছে ছাদে আসছি, কি শান্তিতে যে বসে আছি নিশ্চয়ই দেখে বুঝতেন আশেপাশের অবস্থা। অনেক শান্তি, বাসার থেকে অনেক বেশি শান্তি এখানে। এই জন্য ভাবলাম আজকে ডিনারটা আমি ছাদেই করবো, ভাবতেছি ছাদেই ঘুমাবো। আমি শুনেছি বাহিরে রাতে খাবার খাইলে আগে জিন, ভূত, পোকামাকড় ওদেরকে খাবার দিতে, এই জন্য ওদেরকে আগে একটু একটু করে সব খাবার দিয়ে দিতেছি, যাতে আমাদের নজর না লাগে, বুঝতে পারছেন? নজর লাগলে তো আবার আমাদের সমস্যা হবে, এই জন্য সব খাবার ওদেরকে একটু একটু করে আমি দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে পোকামাকড়ের খাবার, ওদিক দিয়ে দিয়ে ফালাই দিয়ে আসো।
হ্যালো সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি দেওয়ান ফারজানা, আসসালামু আলাইকুম সবাইকে। পৃথিবীতে হচ্ছে সব থেকে বড় সুখ হচ্ছে খাওয়ার সুখ। খাইয়ে যদি আপনি শান্তি না পান, খাইয়ে যদি আপনি একটু স্বস্তি না পান, এমন একটা গরম পড়ছে, খেয়েও শান্তি নেই, বসেও শান্তি নেই, ঘুমায়ও শান্তি নেই, কোনো কিছুর শান্তি নেই, মনে হচ্ছে শান্তির মাই দুনিয়ার থেকে মরে গেছে, এমন একটা অবস্থা। তো যাই হোক, নবকে অনেক দিন ধরে বলতেছিলাম, নব যখনই বলি অনেক খারাপ লাগে নবর, তখন বলে চলো এসি নিচে বসে ভাত খাই। এসি নিচে বসে দুই দিন ভাতও খেয়েছি। খাওয়ার পরে কি হয়, এসিটা পুরো স্মেল দিয়ে ভরে যায়। এটা হচ্ছে আমার প্রথম ভিডিও শুরুতেই কিন্তু আমি বলেছি। তো আমি বলছি না, আমি ছাদে একটু আগে ঘুরে আসছি, কবিতাকে দিয়ে ছাদে পানি দেওয়া হয়েছে, ছাদটা অনেক আরাম, অনেক শান্তি লাগতেছে। তখন রাত 11টা বাজে, আমি বলছি চলো আজকে রাতে আমরা রাতে ডিনারটা ছাদেই করি। তো নবকে রাজি করছি, অবশেষে আমরা ছাদে চলে আসি। নিফরা সন্ধ্যা খুবই খুশি, চলো আম্মু আমরা ছাদে গিয়ে খাবো। কিন্তু মেয়ে তো ছাদে কিছুই খায় না। আছে মেয়েকে হচ্ছে চেষ্টাও করিনি, কারণ ও ছোটো বাচ্চা, যদি আবার কেউ নজর টজর দেয়, যেটা হচ্ছে আমরা গ্রামের বাসায় বলি, এই কারণে ওকে কিছু খাওয়াই না, যে বলে নিচে যাই খাওয়াবো। তো আলহামদুলিল্লাহ খাচ্ছি আর অনেক শান্তি পাচ্ছি। এত বাতাস ছিল, বিশ্বাস করেন এত বাতাস, মনে হচ্ছে দুজনে উড়তেছিলাম আমরা তিনজন। তো বলতেছি নবকে দেখো কি শান্তিটা, মানে প্রাকৃতিক শান্তি পৃথিবীর সব, অন্য যত শান্তি বলেন না কেন এই শান্তির সাথে আর শান্তি হয় না, মানে এরকম একটা শান্তি। আপনি হচ্ছে এসির শান্তি বলেন, তার চেয়েও বেশি শান্তি হচ্ছে প্রাকৃতিক শান্তি। আমি তো ভিডিও শুরুতেই বলেছি, শোনেন নাই, যে খাবো আজকে এখানে ঘুমাবো, বিষয়টা হচ্ছে এরকম। তো যাই হোক আলহামদুলিল্লাহ আজকে আমি হচ্ছে রাতের ডিনারটা হচ্ছে ছাদেই করে ফেললাম। এখন হচ্ছে অনেকে অনেক কিছু বলতে পারেন, হাঁড়ি পাতিল সব কিছু নিয়ে চলে আসছি। আসলে এগুলো গুছগাছ করার মতো অবস্থাও ছিল না, এই জন্য করি নাই। আর আমার ড্রেস আপ হচ্ছে আমি বাসায় যেই জামা পরেছিলাম ওই জামা পরেই খেতে বসে পড়েছি। এখন অনেকে অনেক কিছু বলতে পারেন, এগুলোতে আমার কিছু আসে যায় না। মানসিক শান্তিটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় শান্তি। আমি যে একটা খাওয়া দাওয়া করে রাতের খাওয়া দাওয়াটা করে একটা শান্তি ছিলাম, এটাই সবচেয়ে বড় শান্তি। নব আবার বলতেছিল বাইরে যে আমরা রাতে খাইলাম পেট ব্যথা করবে না তো, না এরকম কোনো কিছু আমাদের হয় নাই, আলহামদুলিল্লাহ আমরা সেফটিতে খাচ্ছি। আমি একটু ভয় পাচ্ছিলাম যে কোনো পোকা টোকা চলে আসে কিনা না। পরে দেখলাম না, কোনো পোকা টোকা কিছুই আসে নাই, কিন্তু খেয়ে খুব শান্তি পাচ্ছি। আমি তো এখন ভাবতেছি প্রতিদিন রাতে ডিনার মনে ছাদে গিয়েই করবো, এরকম একটা শান্তি। কারণ খাইতে বসলে প্রতিদিন পুরো গোসল হয়ে যায়, খাওয়া আর না খাওয়া একরকম মনে হয়, এত গরম লাগে। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট দিয়ে।